এরপর এক ভাই প্রশ্ন করেছেন কাবলাল জুমা ও বাদাল আল জুমা কত রাকাত প্রতি সপ্তাহে আমাদেরকে সালাত আদায় করতে হয় জুমার সালাত শ্রেষ্ঠ একটি দিন এদিনেই কেয়ামত হবে এদিনে আদম আলা ইসলামকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন আদম আলাসালামকে পৃথিবীতে এই জুমার দিনেই পাঠানো হয়েছে জুমার দিনে দোয়া কবুল করা হয়েছে ওনার জুমার দিনেই কেয়ামত হবে তো এই জুমার দিনে আমাদের দুই রাকাত ফরজ সালাদ পড়তে হয় বা ওয়াজিব যেটাকে আমরা বলি তো এর আগে পরে কতটুকু সালাদ পড়তে হয় এটা ছিল ভাইয়ের প্রশ্ন আমরা প্রশ্নের উত্তর দিচ্ছি বারোশো জন ইতিমধ্যে আমাদের সাথে যুক্ত হয়েছেন আমি আপনাদেরকে বলবো যারা দেখছেন তারা শেয়ার বাটনে ক্লিক করে এখনই আমাদের যুক্ত পারেন তো জুমার সালাতের আগে কয় রাকাত পরে কয় রাকাত জুমার সালাতের আগে হচ্ছে দুই রাকাত বিশুদ্ধ মত অনুযায়ী সুনাসম্মত যেই মত সেটা হচ্ছে জুমার সালাতের আগে আপনি দুই রাকাত পড়বেন মসজিদে ঢুকেই দুই রাকাত পড়তে হয় এটা পড়বেন ওটা পরে যদি আরো সময় পান আপনি আরো পড়বেন অর্থাৎ ইমাম সাহেব খোদবা দেওয়ার আগ পর্যন্ত আপনি দুই দুই করে মা কুদ্দির এলাকা মা কুদ্দির আলাহু আপনার যতটুকু সুযোগ হয় তার মানে বুঝা গেল জুমার সালাতের আগে কবলাল জুমা এটা সুনির্ধারিত নয় এটা অনির্ধারিত দুই দুই করে যদ্দুর পড়া যায় আচ্ছা আর বা আদাল জুমার ক্ষেত্রে সহি সন্ন্যায় যেটা এসেছে চার রাকাত বা আদাল জুমা আপনি পড়বেন চার রাকাত যদি মসজিদে পড়েন আর যদি ঘরে গিয়ে পড়েন তাহলে দুই রাকাত আল্লাহ রাসুল সাল্লাহাম মসজিদে নবীতে যখন বাদাল জমা পড়তেন তিনি চার রাকাত পড়তেন ঘরে গিয়ে পড়লে দুই রাকাত পড়তেন তো আশা করি বুঝতে পেরেছেন যে কবলাল জুমা অনির্ধারিত দুই দুই করে যদ্দুর পরা যায় আর বাদাল জুমা চার রাকাত ঘরে পড়লে দুই রাকাত এরপর একজন প্রশ্ন করেছেন অ্যালকোহল মিশ্রিত পারফিউম ব্যবহার